আসসালামু আলাইকুম। আজকে আমরা 10 নম্বর অঙ্কটা করব। আমি 10 নম্বর অঙ্কটাতে এরকম গোল লাল চিহ্ন দিয়ে রেখেছি, এটা তো পূর্বের ভিডিওতে তোমরা খেয়াল করেছো হয়তো, যে এই অঙ্কটা অনেকেরই কঠিন মনে হয়। এখানে আমি গাইডেও দেখছি এখানে পি বা কোনো একটা চলক ধরে করা যায়, তো ওইভাবে অনেক স্টুডেন্ট বুঝতে পারে না। আজকে আমরা এটা কোনো প্রকার চলক ধরা ছাড়াই সমাধান করার চেষ্টা করব। আশা করি তোমরা সহজেই জিনিসটা বুঝতে পারবে। আর আমি যেভাবে করাবো মনে হয় না এর চেয়ে সহজ কোনো পদ্ধতি কেউ করে দিতে পারবে। ঠিক আছে, শুরু করা যাক। এখানে আমরা প্রশ্নটাকে পড়ি। দেখো, শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন, মানে কোনো একটা মূলধন একটা নির্দিষ্ট হারে, দেখো মূলধনেরও উল্লেখ নেই, মূলধন মানে এখানে কিন্তু আসল বোঝানো হয়েছে, আসল পি যেটা আমরা বলি, কোনো নির্দিষ্ট হারে 6 বছরের জন্য যদি রেখে দেই তাহলে কী হবে, মুনাফা মূলধন সেটা দ্বিগুণ হয়ে যাবে, ডবল। সেই হারেই, এখানে যেই মুনাফার হার ছিল ওই একই হার, কত টাকা 4 বছরে মুনাফা মূলধনে এত টাকা হবে। আচ্ছা, আমি একটু পিছনে যাই। এই 10 নম্বর অঙ্কটার সাথে কিন্তু আগে যে 8 নম্বর অঙ্কটা আমাদের ছিল, তোমরা একটু ভিডিওটা থামিয়ে এখানে একটু ওটার সাথে এটা মিলানোর চেষ্টা করো, একটু মিল আছে কিন্তু, শুধু এখানে বছরটা আলাদা, ওটার ক্ষেত্রে এটা এখানে একই আছে, ওখানে আলাদা আছে। তাছাড়া কিন্তু প্রশ্নটা অনেকটাই একই রকমের, এখানে শুধু আসলটা দেওয়া আছে, ওখানে দেওয়া নেই। তো এখানে তো বলে দিচ্ছে যে এটা দ্বিগুণ হবে, তাহলে আমরা তো বুঝতে পারছি যত নিব তার ডবল হয়ে যাবে মুনাফা আসল, তাই নয়? তাহলে এখানে আমরা ধরে নিই যে আসল হলো 100 টাকা, অন্য কোনো সংখ্যা ধরা যায় ইচ্ছা মতো, 1000-ও ধরতে পারো, 10 টাকা ধরতে পারো, সমস্যা নেই। আমি 100 ধরছি, আসল 100 টাকা। আচ্ছা, আসল না লিখে এখানে পি লিখলে কি ভালো হতো? আচ্ছা ঠিক আছে, আমরা বাংলা শব্দ দিয়ে আজকে লিখি। আজকে কোনো চলক কোনো প্রকার ওগুলা ব্যবহার করো না, যাতে তোমাদের মাথাটা ঘুরে যায়, সহজে যেন বুঝতে পারো। ঠিক আছে, আসল যদি এত টাকা হয় তাহলে মুনাফা আসল কত হবে? মুনাফা আসল কী হবে? এখানে দেখো প্রশ্নতে বলেছে দ্বিগুণ হবে, তার মানে আমরা আসল যেটা নিব সেটার ওটা ডবল হয়ে যাবে। তোমরা যদি 1000 নিয়ে থাকো তাহলে 2000 হয়ে যাবে, তাই নয়? 10 টাকা নিলে 20 টাকা হবে। তাহলে এখানে আমরা পাচ্ছি কত? 200 টাকা।
আচ্ছা, আবার দেখছো আঁকাতে ভুলে গেছি, এইরকম আমার বানান একটু ভুল হয়, কিছু মনে করো না। আচ্ছা, এখানে মুনাফা আসল যদি এত হয় তাহলে মুনাফাটা কত? মুনাফা তাহলে কত? এখানে মুনাফা আসল মিলে 200 টাকা, তাই নয়? সেখান থেকে আসল যদি বাদ দেই তাহলে আমরা কী পাই? মুনাফাটা পাই, তাই নয়? মানে মোট কথা হলো যে আসল যত টাকা হবে মুনাফা ততই তো হবে, কারণ ওটা ডবল হয়ে গেছে। একটা টাকার পরিমাণ যদি ডবল হতে চায়, আমি যত টাকা রাখবো, আমি তত টাকায় যদি আমি মুনাফা পাই তখন ওটা ডবল হবে, মানে আসল আর মুনাফাটা একই হবে। আশা করি এটা বুঝতে পারতেছ। আচ্ছা দেখো, আমাদের এখানে আসল পেয়েছি, মুনাফা পেয়েছি, হ্যাঁ, আর মুনাফার হার আমাদেরকে নির্ণয় করতে বলেছে। আর সময়টা দেখো এখানে 6 বছর দেওয়া আছে। সময় লেখা যায় যে এবং সময় কত? 6 বছর। তাহলে এই যে আমরা সব তিনটা উপাদান পেয়ে গেছি, তাই না? তাহলে আমাদেরকে বের করতে হবে হলো মুনাফার হার। তাহলে আমরা মুনাফার হারের সূত্রটাও জানি, ওটা লিখে দেখি। তাহলে মুনাফার আমরা জানি মুনাফার হার হলো আর দ্বারা প্রকাশ হয়। আমরা অত কথা লিখতে যাচ্ছি না, এখন আমি একটু চলকগুলা বা অক্ষরগুলা ব্যবহার করব, সংক্ষিপ্ত রূপটা ব্যবহার করব আর, তাড়াতাড়ি ভিডিওটা শেষ হয়ে যায়। আর সমান কি? উপরে আই আর নিচে হবে পি এন, আর এদিকে হলো 100। আমি এটা আবারও বলতে চাই যে 100টা কেন এখানে আসে, কিভাবে আসলো, বা সূত্রটার রূপ এরকম কেন হলো, এইটা নিয়ে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে একবার প্রশ্নটা করেন, আমি অবশ্যই এটা বিস্তারিত বোঝাবো, যাতে তোমাদের এই মুনাফা সম্পর্কিত যত রকম সূত্র আছে যেন মুখস্থ করা না লাগে। ঠিক আছে, আমি এবার মানগুলো বসাই। তাহলে এখানে মুনাফা হলো 100 টাকা, তাই নয়? আসলও 100 টাকা, এন হলো 6 বছর, আর এই পাশে যে এই 100 এখান থেকে আসলো। তাহলে আমরা যদি দেখো কাটাকাটি করি, এই 100, এই 100 বা এই 100 যেটা খুশি কাটা দিতে পারো। আমি এটা এটা কাটা দিলাম যাতে দেখতে সুবিধা হয় যে এই 100 আর এই 6 বেঁচে গেল, তাই নয়? তাহলে আমরা পেলাম কি যে মুনাফার হার হলো উপরে 100 আর নিচে হলো 6, এত পার্সেন্ট। আশা করি বুঝতে পারতেছ।
এখন দেখো এই যে যেটা আমরা মুনাফার হার বের করলাম, এটা হলো এক বছরে এত টাকা মুনাফা দেওয়া হয়, 100 টাকায় এত টাকা মুনাফা দেওয়া হয়, এটা একটা ভগ্নাংশ, এত টাকা মুনাফা দেওয়া হয়। যেমন ওই আগের অঙ্কে 9% বেড়ে গেছিলো, মানে ওটা কত নম্বর ছিল? হ্যাঁ 8 নম্বর, ওইটা তো 9% বেড়ে গেছিলো, তাই নয়? তা আমি কি করলাম, 4 বছরের জন্য যে রাখছিল, 4 বছরে 9 9 করে তার মানে তো 36% আসছে সুদ বা মুনাফা। তাহলে এখানে দেখো 6 বছরের জন্য রাখা হয়েছে, তাহলে এখানে ওই যে দ্বিগুণ হয়েছে 6 বছর পর, তাহলে কত মানে শতকরা অনুযায়ী কত টাকা যোগ হয়েছে, শতকরা কত টাকা, এটা একটু বের করে দেখি। তাহলে ওইভাবে আমরা মুনাফার আসলটা ধরে নিয়ে আমরা অঙ্কটা সমাধান করতে পারি। ঠিক আছে, অতএব ওই অঙ্কের মতন করে লিখতেছি, 6 বছরে মুনাফার হার, আচ্ছা 6 বছর না, এখানে তো মনে হয় সময় আলাদা ছিল না, ওটার ক্ষেত্রে তো একই ছিল, এটার ক্ষেত্রে তো আলাদা। এখানে 6 বছরে দ্বিগুণ হয়েছে, কিন্তু এখানে তো 4 বছরে এত টাকা হয়েছে, তাই না? তাহলে 4 বছরে কত মুনাফা দিতে হয়েছে এটা আমরা দেখে নিই। তাহলে আমাদের তো 4 বছরে করা লাগতো। আচ্ছা একটু ভুল হয়ে গেছে, এখানে 4 বছরে হবে, 4 বছরে মুনাফার হার কত হবে? এটা আরও একভাবে আরেকটা পদ্ধতিতে করা যেত, মানে এই হিসাবটা না দেখেও করা যেত। দেখি যদি তোমরা এটা বুঝতে না পারো তাহলে আমি কমেন্ট একটু বলবেন, তাহলে আমি ওইভাবেও করে দেখানোর চেষ্টা করবো। 4 বছর মুনাফার হার কত হতো? আমার মতে এটাই কিন্তু সবচেয়ে সহজ। তাহলে এটা 4 গুণ হতো, তাই নয়? মানে এই যে 106% এরও 4 গুণ বেশি হতো। তাহলে আমরা কি পাবো এখানে দেখো, হ্যাঁ বুঝে গেছে, এদের যদি কাটাকাটি করি, এখানে কাটে দেখে দিই, থামো, 2 দুগুণে 4 আর 3 দুগুণে 6, আর 2 আর 100 গুণ করলে তাহলে কত হচ্ছে উপরে 200 আর নিচে হলো 3, এত পার্সেন্ট মুনাফা দিবে। আচ্ছা এইবার আমরা এইটা দ্বারা কি বোঝানো হয়েছে দেখো, যে 100 টাকায় এত টাকা মুনাফা দিবে। তাহলে যদি আমরা আসল 100 টাকা হয়ে থাকে তাহলে মুনাফা আসল মানে ওই 100-র সাথে এটা যোগ করলে বুঝতে পারবো যে মুনাফা আসল কত, তাই নয়? আচ্ছা অতএব মুনাফা আসল কত আসতেছে, বা ওই আগের অঙ্কের মতো করে লিখতে পারি, হ্যাঁ, যে ওখানে যেরকম লিখলাম 36% হারে, এখানে এটা লিখতে পারি যে 200 ভাগ 3 এত পার্সেন্ট মুনাফায়, এত পার্সেন্ট মুনাফায় মুনাফা আসল কত হবে, মুনাফা আসল কত আসতেছে। আমি একবার 8 নম্বরের মতো করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। মুনাফা আসল কত আসবে, অবশ্যই এটার সাথে আমরা 100 যোগ করে দেখব, তাই নয়? কারণ এখানে আসল 100 ধরা হয়েছে, 100 যোগ এত টাকা। তাহলে এবার এই যোগটা আমরা করি, এটা আমরা কিন্তু এই যোগগুলো তো আর দেখানোর প্রয়োজন নাই, এগুলো কেমন করে হয় তো তোমরা জানো। এত টাকা, তাহলে এইটা কি এত টাকা হলো মুনাফা আসল। এত টাকা যদি মুনাফা আসল হয় তাহলে আসল কত টাকা, 100 টাকা। ঠিক আছে, আমরা এই কথাটাই এবার লিখব আর ঐকিক নিয়মে করার চেষ্টা করব। এত টাকা মুনাফা আসল এত টাকা হলে একবার 8 নম্বর অঙ্কটার মতনই করে দিচ্ছি যে এখন মুনাফা আসল কত, 500/3 হলে এত টাকা হলে আসল কত, 100 টাকা। জানি এরকম এইভাবে হয়তো কোনো গাইডেও তোমরা খুঁজে পাবা না, আমি সহজ করে বোঝানোর জন্য এইভাবে করে দেখালাম আর কি। আর গাইডে যেটা আছে সেটা তো তোমরা দেখতেই পারবা। তাহলে মুনাফা আসল হলো যদি 1 টাকা হয়, আর গাইডেরটাও যদি বুঝতে সমস্যা মনে হয়, যেখানে আমি দেখলাম পি ধরে করা হয়েছে, একটা চলক ধরে নেওয়া হয়েছে যে আসল এত, তো ওটা যদি জানার ইচ্ছা থাকে তো আমি ওইটা নিয়ে একটা ভিডিও করাবো ইনশাআল্লাহ। তো তোমরা কমেন্টে জানাবে যে ওইটা বুঝতে চাও কি না। আচ্ছা ঠিক আছে, অঙ্কের মধ্যে ঢুকে যায় যে এত টাকা যদি হয়, 1 টাকা যদি হয় তাহলে আসল কত হতো? 1 টাকা হলে তো জানি আমরা কম হবে, তাই নয়? তার মানে কি এইটা ভাগ এটা লিখতে হবে, ঠিক আছে। তো এখানে আমি একটু দেখাতে চাই যে এটা অনেক শিক্ষকরা দেখেন, আমি এখানে একটু ফাঁকা জায়গা আছে, এখানে একটু রাফটা করে দেখাই, ঠিক আছে। যে 100 ভাগ উপরে হলো কত, 500, আর নিচে হলো 3, ঠিক আছে। এটা যদি করি তাহলে কি দাঁড়াবে, এটা গুণ হয়ে যায় না, পরবর্তীতে এটা গুণ হয়ে যায়, আমরা কিন্তু এগুলো নিম্ন শ্রেণীতে জানি, পড়েছি। তাহলে এটা হলে কি দাঁড়াবে যে উপরে কিন্তু 100, এগুলো আমি এই জন্য দেখাচ্ছি এই ভিডিওটা তাদের জন্য যারা একেবারে অঙ্কতে একেবারে কাঁচা তাদের জন্য, এরকম হবে না। এইটা কিন্তু কোনো শিক্ষকরা দেখায় না, এটা ডাইরেক্ট এখানে লিখে দেয় যে 100 গুণ 3 আর নিচে হলো 500। আর কীভাবে কোনটা উপরে গেল কোনটা নিচে গেল কেন গেল এগুলো এত বোঝায় না, যার কারণে আমাদের মধ্যে ধীরে ধীরে ঘাটতিগুলো তৈরি হয়েছে অঙ্কের। আচ্ছা ঠিক আছে, আমরা আর বক বক না করে অঙ্কটা শেষ করে দিই। এখানে কত টাকা ছিল? হ্যাঁ 2050 টাকা, তাই নয়? তাহলে মুনাফা আসল যদি 2050 টাকা হতো তাহলে আসল কত হতো? তাহলে এবার বেশি হলো, খেয়াল করো বেশি হলো, টাকার পরিমাণটা বেশি হলো না, তাহলে এবার এ পাশে যাই এটা গুণ হবে, তাই নয়? হ্যাঁ, তো কখন যখন বেশি হয় তখন গুণ, আর কমে গেলে ভাগ। হ্যাঁ, তাহলে আমরা এটা কি করব, 100 গুণ 3 ছিল, তার সাথে গুণ হলো এই এত, আর নিচে ছিল হলো 500। আচ্ছা এবারে আমরা কাটাকাটিটা করি, সহজে আছে। দেখো এই 100 আর এই 500 কাটা দিলে এখানে শুধু 5 থাকে, তাই না? বা 0 0 কাটা আমরা এভাবে বসাতে পারি। এবার 5 দিয়ে যদি এইটা কাটি, তো এটা কিন্তু ক্যালকুলেটর করতে পারো তোমরা, আমি একটু ক্যালকুলেটরের চাপে দেখে নিই কত হয়। তাহলে এখানে পালাম হলো 410 টাকা নাকি। আচ্ছা তাহলে এই 5 যদি এটা কাটে তাহলে আবার হয়ে হলো 410, আর এটাতে 3 দিয়ে যদি গুণ করি তাহলে গুণ 3, তাহলে পালাম আমরা হলো 1230 টাকা। আর উত্তর তো তোমাদের হয়তো জানাই আছে। আচ্ছা এই হলো আজকের আলোচনা, তোমরা স্ক্রিনশট মেরেও রাখতে পারো। এই হ্যাঁ, এই তো পুরোপুরি আসছে নাকি? হ্যাঁ, আর ভিডিওটা বেশি লম্বা করতে চাই না। এখানে যদি কোনো প্রশ্ন থাকে দয়া করে প্রশ্ন করবেন, যত বেশি প্রশ্ন করবেন তত বেশি জানতে পারবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।